এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জয়ন্তীর একেবারে নদীতে। আপনারা সকলেই জানেন আজ শিবরাত্রি। সকাল থেকেই বিভিন্ন শিব মন্দিরে কিন্তু ভক্তদের ভিড় লক্ষ্য করা গেছে। শিবের মাথায় জল, ফুল, বেলপাতা অর্পণ করতে ভক্তদের। আমরা দাঁড়িয়ে রয়েছি যেখানে একেবারে জয়ন্তীর মহাকাল ধাম, যেখানে ছোট মহাকাল এবং বড় মহাকাল রয়েছে, সেই মহাকাল ধামের সামনেই আমরা রয়েছি এই মুহূর্তে। যে যেটা জানা গেছে সকাল থেকেই এবং গতকাল থেকেই এই মহাকালে অনেকটাই ভিড় লক্ষ্য করা গেছে কিন্তু এবং একদিন এবং দুই দিন আগের থেকেই ভক্তরা দূর দূরান্ত থেকে এসে, যেমন লোয়ার আসাম থেকে শুরু করে কোচবিহার, জলপাইগুড়ি জেলা এবং বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা কিন্তু এই জয়ন্তীতে উপস্থিত হয় শিবের মাথায় জল ঢালতে এবং ফুল, বেলপাতা, দুধ অর্পণ করতে। আমরা দেখাবো ভিতরের কি চিত্র রয়েছে, তার আগে বাইরের ছবিটা আমরা তুলে ধরছি। অবশ্যই দেখতে থাকুন, নজর রাখুন Dinhata Times twenty four into seven.
আজ মহাশিবরাত্রি, পায়ে হেঁটে গাড়িতে করে পুণ্যার্থীরা এগিয়ে চলছেন। এমন হয় না।
ধীরে এগিয়ে চলছি ছোট মহাকালের পথে, তার ছবিটা আপনারা দেখছেন, আমরা তুলে ধরছি রাস্তার ছবি। সেই দুর্গম রাস্তা, পাথরের নদীর বুকের বুক চিরে কিন্তু এই রাস্তা, পাথরের রাস্তা, দীর্ঘ রাস্তা পেরিয়ে সেই মহাকাল ধামে সেখানে যেতে হবে। আমরা রাস্তার চিত্রটা তুলে ধরছি। ও স্বাগত gate, welcome to Mahakal Dham. আমরা এই সাঁকো পেরিয়ে আমরাও এগিয়ে যাব মহাকাল ধামের দিকে। একেবারে দেখছেন একটা লম্বা লাইন, লম্বা লাইনে দাঁড়িয়ে আছে ছোট্ট মহাকালের দিকে চলছেন গুটি গুটি পায়ে ভক্তরা। একেবারে দীর্ঘ লাইন। আমরা কথা বলবো এবং জানবো কতক্ষণ ধরে তা লাইনে দাঁড়িয়ে রয়েছে। আমরা সব সবটাই তুলে ধরার চেষ্টা করব, অবশ্যই আপনারা দেখতে থাকুন।
এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, ছোট মহাকাল ধামের দিকে আমরা ধীরে ধীরে এগিয়ে চলছি। তার আগে লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছে ভক্তবৃন্দরা। কতক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে আছেন?
আমরা পাঁচ ঘন্টা থেকে দাঁড়িয়ে আছি দাদা,
পাঁচ আর কতক্ষণ লাগবে কি মনে করছেন?
আরও চার পাঁচ ঘন্টা লাগবে মনে হচ্ছে। আমরা আসি আজকে সকালবেলা,
সকাল সকাল সকালবেলা কখন এসেছিলেন?
সকালবেলা আসি, ওই বাইক রাখছি ওখানে, হাইটে হাইটে আসছি অনেক দূর।
কোথা থেকে এসেছেন?
আমরা আসি কুচবিহার থেকে।
কি নাম আপনার?
আমার নাম শীতল বর্মন।
একেবারে আমরা পৌঁছে গেছি ছোট মহাকালের একদম কাছেই। তার আগেই যেটা জানিয়ে রাখি, ভারত ভুটানের যে একেবারে সংযোগ স্থল, সেই সেখানেই কিন্তু রয়েছে ভুটানের পুলিশ। ভুটানের পুলিশের সহযোগিতায় কিন্তু ধীরে ধীরে একেবারেই ছোট মহাকালের দিকে যেতে হবে। একেবারেই পাহাড়ের গা বেয়ে কিন্তু চিকন রাস্তা দিয়ে সেই ছোট মহাকাল ধামে পৌঁছতে হবে। ইতিমধ্যে আমরা অর্ধেক পৌঁছে গেছি, আর কিছুটা বাকি রয়েছে। আমরা সেখানে পৌঁছে দেখা হচ্ছে, অবশ্যই আপনারা দেখতে থাকুন। অবশেষে আমরা পাথরের দুর্গম রাস্তা, নদীর বুকে যে দুর্গম রাস্তা, পাথরের রাস্তা পেরিয়ে আমরা পৌঁছে গেছি ছোট মহাকাল ধামে। একেবারেই পাহাড়ের গা বেয়ে চিকন রাস্তা, সেই রাস্তা ধরেই কিন্তু আসতে হয় এই মহাকালে। মহাকাল ধাম শরণার্থীদের যে লম্বা লাইন, ভক্তদের যে লম্বা লাইন, তা কিন্তু চোখে পড়ার মতো। যেটা জানা যাচ্ছে আরও দুই দিন এই অনুষ্ঠান, এই মিলন উৎসব, যেটা জানা যাচ্ছে যে জয়ন্তীবাসীর কাছে এটা একটা মিলন উৎসব, আরও তিন দিন ব্যাপী চলবে। তবে একটা বিষয় দেখার, এই ভারত এবং ভুটানের সংযোগ স্থল যেখানে রয়েছে ভুটান পুলিশ এবং ভারতের প্রশাসন, সকলের সহযোগিতায় কিন্তু এই অনুষ্ঠান চলছে। তবে আগামী
তুলছো?
দাঁড়াও দাঁড়াও।